সত্য তুলে ধরা কোনো অপরাধ নয়, এটি একটি রাষ্ট্রের মৌলিক নীতি ও গণতান্ত্রিক কাঠামোর অপরিহার্য শর্ত। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশের সাংবাদিকদের উপর হত্যাকাণ্ড, হামলা, হুমকি ও হয়রানির যে ধারাবাহিকতা দেখা যাচ্ছে, তা উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। শুধু অপরাধী চক্রের সন্ত্রাস নয়, প্রভাবশালী মহল ও কিছু সরকারি সংস্থার আচরণও সংবাদপত্রের স্বাধীনতার জন্য সরাসরি হুমকি হয়ে উঠেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি তথ্য বলছে, গত এক বছরে 496 জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন। হামলার শিকার হয়েছেন শত শত সাংবাদিক, নিহত হয়েছেন অন্তত চারজন। এর মধ্যে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা সাম্প্রতিক পরিস্থিতির ভয়াবহ উদাহরণ। তার অপরাধ শুধু একটি, সন্ত্রাস ও চাঁদাবাজির তথ্য জনসমক্ষে তুলে ধরা। একই সময়ে নারায়ণগঞ্জে ঘুষের তথ্য প্রকাশ করায় একজন সাংবাদিককে পিবিআই তলব করেছে, যা তথ্যসূত্র রক্ষার অধিকারের প্রশ্ন তোলে। সাংবাদিক নিরাপত্তা কেবল একটি পেশাগত বিষয় নয়, বরং এটি নাগরিকের তথ্য জানার অধিকার রক্ষার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। গণতান্ত্রিক দেশে সংবাদ মাধ্যম রাষ্ট্র ও জনগণের মধ্যে সেতুবন্ধনের কাজ করে। সেখানে সাংবাদিকদের নাজেহাল গ্রেপ্তার, হুমকি কিংবা হত্যা সবই সেই সেতু ভেঙে দেওয়ার শামিল। মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবেদনে উঠে এসেছে, শুধু সন্ত্রাসী গোষ্ঠী নয়, স্থানীয় জনপ্রতিনিধি, প্রভাবশালী ব্যবসায়ী, এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্যও সাংবাদিকদের ভয়ভীতি প্রদর্শন করছে। এটি শুধু আইনের শাসনের ব্যর্থতা নয়, বরং শাসন কাঠামোর ভেতরে থাকা দুর্নীতি ও অপব্যবহারের প্রমাণ। সাংবাদিক হত্যা ও হামলার ঘটনায় দ্রুত ও স্বচ্ছ তদন্ত, অপরাধীদের বিচারের আওতায় আনা এবং পুনরাবৃত্তি রোধে কার্যকর আইন প্রয়োগ, এগুলো আর বিলম্ব সহ্য করার মতো নয়। কেবল আশ্বাস নয়, রাষ্ট্রকে এখন প্রমাণ করতে হবে যে গণমাধ্যমের স্বাধীনতা কাগজে কলমে নয়, বাস্তবেও নিশ্চিত। কারণ সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করা মানে জনগণের কণ্ঠস্বরকে বাঁচিয়ে রাখা। আর সেই কণ্ঠস্বর যদি স্তব্ধ হয়ে যায়, তবে গণতন্ত্রের ভিত্তি শুধু নড়ে উঠবে না, ভেঙেও পড়তে পারে।